আবার চলে এসেছি লাইভে। তোমাদের কথা ভেবেই এলাম, কেননা আগে নোটিফিকেশনটা হয়তো তোমাদের কারোর কাছে যায়নি, তাই তোমরা আসোনি। যারা প্রতিদিন আসে আমার লাইভে, ছোটদা আসে, তারপরে রাজেন ভাই আসে, আরো বাংলাদেশ থেকে আছে দু তিনজন, নামটা ঠিক আমার মনে পড়ছে না, মানে দু তিনজন আছে তো ঠিক মনে পড়ছে না নামটা। কমেন্টগুলো করলে যখন নামটা দেখবো তখন ঠিক মনে পড়ে যাবে যে হ্যাঁ এই ভাইয়ারা আসে, এই দিদিভাইরা আসে। তো তখন তোমাদেরকে আমি বলে দিতে পারবো যে এরা এরা আসে। কিন্তু কেউ দেখছি দুদিন ধরে আসে না। পরশুদিন তো আসিনি আমি লাইভে, আর কালকে এসেছিলাম, কালকে দেখেছি কেউ আসেনি। নতুন একজন এসেছিল, উল্টোপাল্টা ওই কমেন্ট করছিল, মাথাটা গরম হয়ে গেছিলো, কমেন্ট করে আবার ডিলিট করে দিচ্ছিল কমেন্টগুলো, সেই জন্য আরো বেশি মাথাটা গরম হয়ে গেছে। আমি সহজে মাথা গরম করি না চট করে, কিন্তু এই যে এরকম যদি কমেন্ট করে ডিলিট করে দেয় তখন তো রাগ হবেই বলো। সেই জন্য আমি রাগ করে লাইভ থেকে বেরিয়ে গেছিলাম। তারপরে এই আজকে আবার এলাম, আগে একবার এলাম, দেখলাম কোনো ভিউ নেই, ওই জন্য এখন আবার এলাম। দেখো কোনো ভিউ নেই, আমি একা একাই বকর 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 করেই যাচ্ছি। ওদিকে টিভি চলছিল, টিভিটা বন্ধ করে দিয়েছি। যে টিভিটা বন্ধ করেছি অমনি ছেলেটা ঘুমিয়ে গেছে। কথা বলছি তো এই পাশে এই পাশে চোয়াল ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর টর আসবে। জ্বর আসার আগে যেরকম হয় না মাথা যন্ত্রণা করে, এই চোয়াল ব্যথা করে, সেরকম হচ্ছে। আমার মুখ টুক দেখো কেমন ফুলে গেছে, জানি না কি কারণে, কিন্তু আজকে না হঠাৎ করে দেখছি মুখটা ফোলা ফোলা লাগছে। আমি খেয়াল করি না অন্যদিন, কিন্তু আজকে খেয়াল করলাম যে মুখটা ফোলা ফোলা লাগছে। দেখো 1 মিনিট 50 সেকেন্ড হয়ে গেল, কেউ এখনো অবধি এলো না। তো দেখা যাক কখন আসে। 5 মিনিট দেখবো, 5 মিনিটের মধ্যে যদি কেউ না আসে না সত্যি সত্যি আমি তাহলে আর ইয়ে করবো না, আসবো না লাইভে আর। কাল একজন বলেছে আমাকে যে তুমি তোমার লাইভে কেন আসবো, কেন তোমাকে ভালোবাসবো, তুমি তো আমাদের মানে ভালোবাসার মতন কিছুই করো না। তো জানি না তোমাদের ভালোবাসা পেতে গেলে আর কি কি করতে হবে। দেখো নোংরামো তো করতে পারবো না লাইভে এসে, সেরকম শিক্ষাও আমার নেই যে লাইভে এসে নোংরামো করবো, হাফ জামা কাপড় খুলে দিয়ে বসে পড়বো লাইভে ফোনটা সামনে নিয়ে, সে সমস্ত করতে পারবো না। তো জানি না কি করলে তোমাদের ভালোবাসা পাওয়া যাবে। কাল একজন ওরকম করে বলেছে আমাকে। যাই হোক সেসব কথা আর বিস্তারিতভাবে আসতে চাই না, কিন্তু এইভাবে গল্প করতে আড্ডা দিতে তোমাদের সঙ্গে চলে আসবো। তো সেইভাবে যদি তোমরা আমাকে ভালোবাসতে পারো তাহলে আসবো, কালকে থেকে আবারও আসবো লাইভে। যদি না তোমরা যদি বলো যে না তুমি আমাদের ভালোবাসার মতন কিছুই তুমি করতে পারো না, তাহলে আসবো না। তোমাদের যদি খুশি করতে না পারি, আনন্দ দিতে না পারি, এন্টারটেন করতে না পারি, তাহলে তো কোনো লাভ নেই না এসে।
ফালতু তোমরা কেন আসবে আমার লাইভে, কেন দেখবে? কথাগুলো কালকে খুব খারাপ লেগেছে আমার, সেই জন্যই আমি বলছি। সচরাচর কেউ কোনো কমেন্ট করলে আমি অতটা গায়ে মাখি না, খারাপ কমেন্ট করলে আমি গায়ে মাখি না। না, এটা খারাপ কমেন্ট আমি বলবো না, ভালো কমেন্টই সে করেছে, সে তার দিক থেকে ঠিক, আমি আমার দিক থেকে ঠিক। আমি বাবা ওই আরও পাঁচজন যারা লাইভে এসে নোংরামো করে বেড়ায় তাদের মতন করতে পারবো না। সেই জন্য সবাইকে আগে থেকে বলে রাখছি, সরি, আমি ওরকম করতে পারবো না। আমি আসি গল্প করতে, এখানে আড্ডা দিতে। আরও অনেক অনেক আছে যা সবাই যারা যারা আসে, কেউ ভাই, কেউ দাদা, কেউ বৌদি, কেউ বোন, কেউ দিদি, তারা সবাই আসে আমার লাইভে। হ্যাঁ, হয়তো আজকে নোটিফিকেশন যায়নি বলে তারা আসেনি, কিন্তু তারা যখন আসে না আমার সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর তারা এলে আমি সত্যি খুব খুশি হই। কিন্তু দুদিন থেকে আসছে না বলে আমারও মনটা খারাপ। আর কালকে ওই যে কমেন্ট করে বলেছে, সেই কারণে আরও তারপর থেকে আমার আরও মনটা খারাপ হয়ে গেছে যে আমাকে এইভাবে বলতে পারলো। আমি তো যতই কাজ থাকুক যাই থাকুক, আমি যেন ভাত রান্না করি, ভাত হাফ হয়ে যায়, আমি গ্যাসটা অফ করে দিয়ে চলে আসি লাইভে তোমাদের সঙ্গে শুধুমাত্র গল্প করবো বলে, যে আমার টাইম হয়ে গেছে লাইভে আসার। আমি যে ভাতটা ওরকম ফ্যানের মধ্যে থাক, ফ্যানের মধ্যে বসে ভাতটা হয়ে যাবে। কি কোনো কোনো দিন আমি রান্না করতে করতে, কাজ করতে করতে আমি লাইভে আসি যে না তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদেরকে বলেছি যে আমি ওই টাইমে লাইভে আসবো, সেই কথাটা রাখতেই কিন্তু আমি কাজ করতে করতে লাইভে চলে আসি। হয়তো তখন তোমাদের কমেন্টের অ্যান্সার দিতে পারি না, কিন্তু কাজটা শেষ করে আমি কমেন্টের অ্যান্সার দিই। কতদিন আছে যে তোমাদের সঙ্গে আমি লাইভে কথা বলবো বলে আমি কাজ ফেলে রেখে আমি এসে তোমাদের সঙ্গে লাইভে গল্প করেছি, এরকম অনেকদিন আছে। কিন্তু তারপরেও বলে যে কি রান্না করেছো, কি কাজ করেছো, সেই সব এসে কেন বলো। আরে ভাই, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমি আজকে কি রান্না করেছি, আমি কি তার উত্তর দেব না? সে যদি আমাকে জিজ্ঞাসা করে যে কি করছো, তাহলে আমি কি তাকে বলবো না যে আমি কি করছি? তোমার মেন্টালিটি যেরকম, আমার মেন্টালিটি তো সেরকম নয়, সেটা কেন বুঝছো না? হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, সেরকম সবার মেন্টালিটি সমান হয় না। তোমার ছোট লোকের মতন যদি মেন্টালিটি হয়, আমিও তো এখন ছোট লোকের মতন মেন্টালিটি নিয়ে তোমাদের কাছে আসবো? সেটা নিশ্চয়ই আমি পারবো না, সেটা আমি কোনোদিন শিখিও নি, আমি সেটা পারবোও না। দেখো 5 মিনিট হয়ে গেল বক বক করতে করতে, 6 মিনিট হতে যায়, কেউ তো এলে না। তো কাল থেকে আমি আর ইউটিউবে লাইভে আসবো না, এটা আমি আজকে লাইভে সরাসরি বলে দিয়ে গেলাম। সত্যি আমি আর কাল থেকে আসবো না। ব্লগ বানালে, যদি ব্লগ বানাই, বানাতে তো হবে, আমার ফেসবুক পেজের জন্য ব্লগ বানাই, তো সেখান থেকেই ব্লগ আমি যদি কোনোদিন ইচ্ছা হয় ওয়াইটিতে দেবো, ইচ্ছে না হলে দেবো না। সত্যি কথা বলছি, এই ওয়াইটিতে না অনেকে অনেক অপমান করেছে, অনেক খারাপ খারাপ কথা বলেছে আমার সঙ্গে।
অনেক উল্টোপাল্টা বলে লাইভে এসে, অনেক খারাপ কমেন্ট করে, বাজে বাজে কমেন্ট করে, নোংরা নোংরা কমেন্ট করে। কিন্তু না, আমি কখনো তাদের কমেন্ট গায়ে মাখি না। কি বলবো, কখনো আমি ওগুলো পাত্তাই দিই না সেসব কমেন্টগুলোকে। কিন্তু কালকে এমন এমন কথা বললো না, সেটা আমার সত্যিই খুব খারাপ লাগলো যে তোমাদের জন্য আমি সবকিছু করি, তোমাদের সঙ্গে গল্প করবো বলে আমি আসি তোমাদের সত্যি কথা বলছি যে এই টাইমটুকু লাইভে না এলে না আমারও ভালো লাগে না, আমারও মনটা খারাপ হয়ে যায় যে না লাইভে যাই সবার সঙ্গে কথা বলবো, সারাদিন মন খারাপ থাকলেও আমি লাইভে আসি, যতই কষ্ট হোক কাজ বাজ করে আমি কিন্তু লাইভে চলেই আসি। যতই শরীর খারাপ থাকুক আমার, তাও কিন্তু আমি যদি মানে খুব প্রচন্ড রকম শরীর খারাপ করে তখন আমি আসি না লাইভে, তাছাড়া কিন্তু আমি লাইভে আসি। আগে একদিন যেদিনকে ওয়ার্ল্ড কাপ ফাইনাল ছিল আমি আসতে পারিনি লাইভে, আমি 10টায় লাইভে আসি, সেখানে আমি আসতে পারিনি বলে আমি খেলা শেষ হয়েছে আমি রাত 12টার সময় লাইভে এসেছি। কিন্তু তোমরা সেইটা বুঝলে না, কেউ সেটা বুঝলো না, হয়তো কেউ কেউ বুঝেছে, সবাই তো বোঝেনি। এখানে একজন কমেন্ট করেছে, স্বপন বণিক বলছে হাই হ্যালো স্বপন বণিক, কেমন আছো? আমার লাইভে তোমাকে অনেক অনেক welcome. তুমি এমনই একটা দিনে লাইভে এলে যে কাল থেকে আমি আর আসবো না লাইভে। তোমাদের এমন মানে তুমি বলনি, অন্য কেউ একজন বলেছে, কথাটা শুনে আমার এতটা খারাপ লেগেছে না, সত্যি বলছি আমার আর ইচ্ছে নেই লাইভে আসার। আমি ভিডিও বানাবো, শর্টস বানাবো, যাদের দেখার হবে তারা ঠিকই দেখবে, যারা আমাকে ভালোবাসে তারা ঠিকই দেখবে, যারা ভালোবাসে না, ওই যে কালকে একজন বলেছে তুমি কি করো, কি রান্না করো, কি কাজ করো, সেসব আমাদেরকে কেন বলছো, সেসব বললে কি তোমাকে কে ভালোবাসবে, তোমাকে কেউ ভালোবাসবে না, এরকম কমেন্ট করেছে। সে কমেন্ট করে তারপরে কমেন্টটা ডিলিটও করে দিয়েছে। তো ওইটা মাথায় রেখেই কাল থেকে আর লাইভে আসছি না। তোমরা যদি বলো এরপরে যে হ্যাঁ তুমি লাইভে আসো, আমরা আসবো প্রতিদিন লাইভে, তোমার সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে গল্প করবো, তখন ভেবে দেখবো আসবো কিনা। কিন্তু সত্যি কথা বলছি, কালকে ওটা কমেন্টগুলো দেখে তারপরে কমেন্টগুলো ডিলিট করে দিল, সেটা দেখে কে হ্যাঁ বাইরে কে?
তো যাই হোক, যা বলছিলাম সেসব বাদ দিলাম। তো আসি, যদি তোমাদের মনে হয় যে না আমাকে ভালোবাসা যায়, আমার লাইভে আসা যায়, আমার সঙ্গে কথা বলা যায়, তাহলে একটা কমেন্ট করে দিও আমার যে কোনো ভিডিওতে লাইভে আসার জন্যে, কোনো কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে দিও, আমি নিশ্চয়ই আসবো। যদি মনে হয় যে না তোমরা সত্যি মন থেকে বলছো যে লাইভে আসো, তাহলে নিশ্চয়ই আসবো। কিন্তু এইভাবে কমেন্টে বারবার লাইভে এসে এইভাবে অপমান করছে, কথা বলছে উল্টোপাল্টা, নিজেরও তো একটা আত্মসম্মান আছে তাই না? বারবার এসে উল্টোপাল্টা বলবে। আগেও একদিন কে বলেছে এসে, আমি অতটা গায়ে মাখিনি, 2-3 দিন বলেছে আগে, আমি গায়ে মাখিনি অতটা, কিন্তু কালকে যেভাবে বললো না, আমার সত্যি খুবই খারাপ লেগেছে যে তোমাদের জন্যই তো আমি ভিডিও, আমার কি ঠেকা পড়েছে লাইভে আসার গল্প করার? আমার তো কোনো ঠেকা পড়েনি। আমার ইউটিউব থেকে আমার কোনো ইনকামও হয় না, আমি আসি গল্প করতে তোমাদের সঙ্গে, আমার ভালো লাগে তাই আমি আসি, নাহলে তো আমি আসতাম না। আমার চ্যানেল মনিটাইজও হয়নি, আমার মানে কি বলবো, চ্যানেল মনিটাইজ হতে আমার বহুত দেরি। আমার তখন 200 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, সেখানে আমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে, সে আমার জীবনেও হবে না। আমি কোনো ভিডিও বানাই না, আগে বানাতাম, এখন বহুদিন হয়ে গেছে কোনো ভিডিও বানাই না, মাসখানেক হয়ে গেছে। তো সেই কারণে বলছি আমার চ্যানেল মনিটাইজ হতে বহু দেরি, ও এ জন্মে আর হবে না। তো যারা আমার লাইভটা দেখছো, যদি খারাপ লাগে আমার কথাগুলোতে, তাহলে তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি তোমরা সত্যি আমাকে ভালোবেসে থাকো, যদি চাও যে আমি লাইভে আসি, তাহলে একটা কমেন্ট করে দিও যে কোনো ভিডিওতে, কোনো শর্টসে বা কোনো লং ভিডিওতে একটা কমেন্ট করে দিও। তো খুব খারাপ লাগছে বলতে, নিজের অনেকটাই কষ্ট হচ্ছে যে এতদিন ধরে তোমাদের সঙ্গে গল্প করছি, কথা বলছি, একটা না অভ্যাস হয়ে গেছিলো। সত্যি কথা বলছি, আমার এতটা খারাপ লাগছে, আমি সবার সামনে কাঁদতে পারি না, তাই আমি ওই চোখ থেকে জলটা আমার বেরোচ্ছে না, কিন্তু আমার ভেতরে ভেতরে সত্যিই খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, কাল থেকে আর লাইভে আসবো না। এতদিন লাইভে এসে তোমাদের হয়তো অনেকটা বোর করেছি, আমার লাইভ তোমাদের বোরিং লাগে সেটা আমি বুঝতে পেরেছি, মানে আমাকে চোখে আঙুল দিয়ে সবাই দেখিয়ে দিয়েছে সেটা। তো সত্যি সিরিয়াসলি কাল থেকে আর আসবো না। তো টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো। তো আর আসবো না লাইভে, আজকেই শেষ লাইভ, আজকেই লাস্ট টাইম তোমাদেরকে বোর করতে এলাম। তো বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, গুড নাইট সবাইকে।